যুবক ফিরে আসো ভাইয়া যুবক নষ্ট হইও না চরিত্রহীন হইও না মনে রাখো বাপ আমি বারবারই কথা বলতেছিলাম অসংখ্যবার বলছি গত কিছুদিন আগেও যে ফিলিস্তিনের মুসলমান আজীবন রক্ত দিবে আর তুমি আজীবন মোবাইল দিব তুমি কি ভাবছ রোহিঙ্গা মুসলমান আজীবন জীবন দিবে তুমি মুসলমান জীবনে আর নির্যাতিত হবা না কি ভাবছ মনে করো আজকে সেটা প্রমাণ হয়েছে ইস্কনের হিন্দু গুন্ডারা ইস্কনের সন্ত্রাসীরা এই বেঈমানরা এই বাংলাদেশের জমিনে ইমানদার মুসলমান অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের গড্ডানে ছুরি রাইখা জবাই করে রক্তে লাল করে দিচ্ছে রক্তে লাল করে দিচ্ছে এই বাংলাদেশের চট্টগ্রামে জানেন না আপনারা শুনছেন কিনা আপনারা হ্যাঁ ছেলেরা বাপ টিপো মোবাইল টিপো নারী দেখো উলঙ্গ ছবি দেখো মনে রেখো এইমান সুযোগ পেলে ছাড়বে না তোমারে ওনা আমারে ওনা হুজুর মনে করছো পিঠা শুধু হুজুর রাখাইব হ্যাঁ তুমি সিরিয়াসা পাইবা বইয়া বইয়া সাইফুল ইসলাম হুজুর কথা বলেন না কেন অ্যাডভোকেট সাইফুল ইসলাম হুজুর শেখ বলেন নজরুল ভাই আড়াই বছরের তার একটা বাচ্চা আছে তার স্ত্রীর গর্ভে সন্তান আছে গর্ভের সেই সন্তানটা তো বাবারে আর কোনোদিন দেখলো না আড়াই বছরের বাচ্চাটা আমার যে তিন বছরের একটা বাচ্চা আছে আল্লাহর পছন্দ প্রতিটা রাত রাতের যদি তিনটাও বাজে আপনি আমার ড্রাইভাররে জিজ্ঞাসা করে দেখেন আমার মেয়েটা সজাগ থাকে আমার তিন বছরের মেয়েটা আমি যতক্ষণ করে না ফিরি আমারে জড়াইয়া ধরে না ঘুমাইলে আমার মেয়ে আমার ঘুমায় না এমন আদরে দিত সন্তান সাইফুলের সন্তান সে তার বাবা ডাকবে কাকে বলো ভাইয়া আমরা বিরানব্বই পার্সেন্ট মুসলমান বাংলাদেশে আমরা অল্প কয়েকজন এত বিপুল সংখ্যক মুসলমান যে দেশে সে দেশে একজন চলচ্চেন্দ মুসলমানকে দিনে দুপুরে জবাই করে ফেলছে ভাবা যায় কল্পনা করা যায় তুমি মনে করছা আজীবন ফিলিস্তিনে মায়ের হবে তুমি মনে করছো আজীবন রোহিঙ্গায় আর তোমার আমার জীবন শুধু সুখেই কাটবে না আমি অনুরোধ করলাম হাত জোর করে আর যদি কোনোদিন বলতে না পারি আজই বললাম জিন্দিগির বোঝাপড়া করেই ফেলছি হবে না অসুবিধা হবে না আমার মতো দু রক্ত ছড়লে হবে না কিছুই হবে না কিন্তু আল্লাহ তালা ইমানদারের তাজা খুন ছুড়লে পৃথিবীর কিচ্ছু হবে না কিন্তু ইনশা আল্লাহ আমাদের রক্তের উপরে আমাদের শাহাদাতের উপরে আমাদের ইমানের উপরে আমাদের তাকওয়ার উপরে এই বাংলাদেশে কালেমার পতাকা উড়বে ইনশাল স্কনের কবর হবেই হবে স্কনের কবর হবেই হবে তোমরা জানো না ভাইয়া কত জঘন্য গুন্ডা কত জঘন্য গুন্ডা এরা জঘন্য সন্ত্রাসী এরা কতটা উগ্র বাপ চাচারা তো জানেই না পুরাটা দেশকে খাপলে খাওয়ার জন্য মানচিত্রের উপরে হিন্দুদের গেরুয়া মানচিত্র আমাদের লাল সবুজের পতাকার উপরে তুলে দিছে অর্থ হলো এই পতাকা মারি না ওই পতাকা তাদের মেন খামখেয়ালি মনে করেন মনে করো ভাইয়া তোমার বাপ বিদেশ তোমার অভাব নাই তম গো ভাই বিল্ডিং তোমার বাপার কামাই অতএার টেনশন নাই অনেক ছেলে পেলে তোমরা মনে করছো এটা তোমরা একটা তামসা মনে করছো জীবনটা তোমরা মনে করছো রং তামাশার পূর্তির এই জীবনই শেষ না ভাইয়া তুমি বাঁচলে তুমি বিবাহ করবা আল্লাহ বাঁচাইলে তোমার তোমার স্ত্রী হবে আল্লাহ দিলে তোমারও তো সন্তান হবে তোমার সেই সন্তান যদি ইমান নিয়ে বাঁচতে না পারে কথা বলেন না কেন আগামী জেনারেশন যদি ইমান নিয়ে বাঁচতে না পারে বাপ কি হবে তখন আমাদের কি হবে আমি কি চাই না আমার 3 বছরের বাচ্চাটা ইমান নিয়ে বাঁচুক কথা বলেন না কেন তাহলে অতএব আমাদের আল্লাহর সাথে সম্পর্ক আমাদের ইমান আমাদের তাকওয়া আমাদের जिंदगी আল্লাহর পথে থাকা এর মধ্যেই আমাদের নিরাকত ওয়াদাল্লাহু লযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফিল আরদ আল্লাহ তাআলা বলেন ইমান আর ন্যাক আমলের বিনিময়ে আমি ওয়াদা দিলাম জমিনের বাদশাহী তোমাদের হাতে তুলে দেব আল্লাহ তালা বলেন মাটির সারাংশ থেকে আমি আল্লাহ মানুষকে বানিয়েছি সেই মাটিটা যেটা থেকে তোমারে বানাইছি সেটা আমি কত হাজার বছর ধরে এই পৃথিবীতে রাখছি পৃথিবী কেউ জানতো না শুধু আমি আল্লাহ জানি কথা বোঝেন নাই শুধু আল্লাহ জানে আল্লাহ জানে মাটি থেকে খাবার উৎপাদন করেছি সেই খাবারের কণিকার মধ্যে তুমি ছিল তোমার অস্তিত্ব ছিল সেখান থেকে নির্দিষ্ট পরিমাণ খাবার তোমার বাবা বক্ষণ করছে সেই বাবার খাবার থেকে আমি আল্লাহ বীর্যের ফোঁটা তৈরি করেছি তুমি তার মধ্যে ছিল সেখান থেকে একটা নির্দিষ্ট সময়ে তোমারই বাবা মায়ের মিলনে উভয়ের বীর্য একত্র করে বিম্ন একত্রিত করে মায়ের জরায়ুতে আমি আল্লাহ স্থাপন করেছি সেখান থেকে আরো নয় মাস ধারাবাহিকভাবে মায়ের রেহেমে মায়ের জরায়ুতে আমি আল্লাহ তোমাকে তৈরি করেছি জমাট রক্ত গোষ্ঠের টুকরা হাড্ডির কঙ্কাল চোখ দিয়ে গোস্ত মিলাইয়া একদিন রুহ ফুকে দিয়ে মায়ের পেট থেকে বের করে এই পৃথিবীর আলো দেখতে তুমি জানো না বান্দা তোমার আমি সেই মালিক যে মালিক কোন বললে হয়ে যেত আল্লাহ তো কোন বললেই হয়ে যায় হও বললেই তো হয়ে যায় ঠিক কিনা বলেন তাহলে আমারে আপনার আল্লাহ তালা নয় মাস লাগাইলো কেন নয় বছর লাগাইলো কেন এত লম্বা সময় জানি না মাটি হিসাবে কতদিন ছিলাম আমরা বাবার বীর্য হিসাবে কতদিন ছিলাম আমরা জানি না মায়ের জরায়ুতে গুন্দিন স্থাপন হলাম আমরা জানি না নয় মাসে গুন্দিন দিন নাক লাগাইছে কুন দিন কেউ বলতে পারেন বলো ছেলেরা একটা ছেলে বলো বাপ তোমার মায়ের গর্ভে যে তুমি ছিলা দশ মাস তোমার নাক লাগাইছে কোন দিন তোমার চোখ লাগাইছে কোন এমন সুন্দর যত্ন করে শরীর সাজাইছে যিনি তিনি পৃথিবীর কাউকে জানান নাই তোমার মা বলে নাই মা কেউ জানাইনি যে মা আজ রাতে তোর ছেলের নাক লাগাবো আজকে রাতে তোর ছেলের কান লাগাবো আল্লাহ বলে না বাংলা পৃথিবীর কাউকে না জানি শুধু আমি একা অন্ধকারের ভেতরে আমি নিজ হাতে তুমি বান্দাকে বানাইছি তুই আমার বড় মহব্বতের বান্দা তুই আমার বহুতই আদরের বান্দারে তোরে আমি বড় যত্ন করে বানাইছি কলাকাত খালাক না সুম্মা সম্পারে না আল্লাহ বলে বান্দা শোনো তোমাদেরকে আমি বানিয়েছি তোমাদেরকে আমি আল্লাহ সাজিয়েছি বানাইসিও আমি সাজাইছিও আমি না কি চোখ হাত পা এটা আমার সেটিং আমি আল্লাহর বাছাই এটা আমার ডিজাইন পৃথিবীর কারো ডিজাইন না কি বলে আল্লাহর ডিজাইন কি এটা আমাদের কেভাবে সাজিয়েছেন কে আল্লাহ তালা বলুন ঠিক এভাবে আবার আজকে যেমন সাজিয়েছি আসরের ময়দানে হু ব ওই চোখ হই না ওই কান ওই চুল ওই চামড়া তোমারটাই আবার প্রয়োজনে লক্ষ কোটি বছর হোক কবর থেকে আবার হুবহু সেটাই আমি আবার ফেরত দাঁড় করাব বালা কাদিনী না আলা অ্যান্ মুসাব্বিয়া বানানা বানানা এটা তো আশ্চর্য দাঁড় আল্লাহ বলছে বান্দা শোনো আশাদ তোমায় দানে তোমার শরীর আমি কিন্তু হুবহু আগেরটা ফেরত আনবো এটা না বরং আলা অ্যান মুসাব্বিয়া বানানা এ বানানা শব্দের অর্থ হলো মানুষের আঙ্গুলের এই যে যে ভিতরে রেখা আছে আপনারা সহজে বুঝবেন মানুষ যে ফিঙ্গার দেয় ফিঙ্গার মানে মেশিনের মধ্যে হাত আঙ্গুল না ওই যে পাসপোর্টের সময় ভিসার সময় হ্যাঁ এয়ারপোর্টে কি করতে হয় এরকম